ডক্টর ইউনূসের পদত্যাগের খবরে গুঞ্জনে নিশ্চয়ই অনেকে নড়ে নড়ে চড়ে বসেছেন এবং জানার চেষ্টা করছেন যে নেপথ্যের কারণ কি। হঠাৎ করে যাদেরকে শুনতাম পাঁচ বছর থাকবে, we got everything mandate, তারা কেন পদত্যাগের কথা ভাবছে? এটি একটা বাংলাদেশের রাজনীতির আলোচনা, একটা সুনামি হয়ে গেছে একুশে মে। এখন সুনামিটা একুশে মে হয়েছে না এর যে প্রেক্ষাপট সেটা অনেকদিন থেকে তৈরি হয়েছে, এবং কোন ব্যক্তি পক্ষ এর জন্য দায়ী? পত্রপত্রিকার সংবাদ অনুযায়ী উপদেষ্টা বলেছেন যে তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, নির্বাচন নিয়ে চাপ দেওয়া হচ্ছে, এটাই কি কারণ? এর আগে আমরা জানি যে জেনারেল_ওয়াকার তিনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, সেটি নিয়েও অনেক রকম গোস্বা হয়েছে। তো জেনারেল ওয়াকারের সাথে কি তাহলে ইউনূসের কোনো দ্বিমত তৈরি হয়েছে কিংবা কোনো সন্দেহ সংশয় তৈরি হয়েছে? নানান প্রশ্ন আসছে। সেই প্রশ্নগুলোর সবচেয়ে ভালো উত্তর দেওয়ার চেষ্টা করেছেন জিয়া হাসান। তিনি একটি লেখা লিখেছেন। জিয়া হাসান বর্তমানে বাংলাদেশ সরকারের অভ্যন্তরে কাজ করেন, আইওএলতে সম্ভবত, আমার যদি ভুল না হয়, তার একটি প্রজেক্টের অংশ হিসেবে, সরকারের অংশ হিসেবে তিনি কাজ করছেন। তিনি সামনে এসে নিয়ে এসেছেন একেবারে অভ্যন্তরের যেসব ঘটনা প্রবাহ, সেখান থেকে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে ভিতরের লেখা থেকে দুটি লাইন আপনাদের আগেই শোনাই যে বাংলাদেশের মতো কোনো জায়গায় দেশে সেনাপ্রধানকে নিয়মতান্ত্রিকভাবে পরিবর্তন না করে অনিয়মতান্ত্রিকভাবে তাকে ক্ষমতাচ্যুত করার যে কোনো উদ্যোগ, এটি কুর জন্ম দেয়। উনিশশো সাতাত্তর সালে ভুট্টো তখনকার সেনাপ্রধান জিয়াউল হককে সরাতে চেয়েছিলেন, কিন্তু পরে দেখা গেল ভুট্টোকে ক্ষমতাচ্যুত করে জিয়াউল হক ক্ষমতা গ্রহণ করেন এবং ভুট্টোকে ফাঁসি দেন। তারও বিশ বছর পর উনিশশো সাতানব্বই সালে না নিরানব্বই সালে পারভেজ মোশাররফকে সরাতে চেয়েছিলেন নওয়াজ শরীফ। পারভেজ মোশাররফ পরে ক্ষমতা গ্রহণ করেন, নওয়াজ শরীফকে দেশান্তরী করেন। বাংলাদেশেও এই ধরনের ঘটনা আমরা হয়নি এর আগে, কিন্তু মিশরে যেটা হয়েছে আপনারা জানেন দু হাজার তেরো সালে মুরসির ক্ষমতা গ্রহণের পর ডক্টর ইউনূসের মধ্যে এরকম একটি বসন্তের মাধ্যমে তিনি ক্ষমতা এসেছিলেন তার রাজনৈতিক দল দিয়ে। মুরসিকে অপসারণ মুরসি অপসারণ করতে চেয়েছিলেন সিসিকে, কারণ তিনি ভেবেছিলেন he got everything mandate. পরে দেখা গেল কি সিসি মুরসিকে ক্ষমতাচ্যুত করে কারাবন্দী করে এবং তাকে ফাঁসিতে মৃত্যুদণ্ড কার্যকর করেছে। তো এটি হলো বাস্তবতা। বাংলাদেশেও এই ধরনের কিছু একটা হতে পারত গত দু একদিনে অথবা আগামী দু চার দিনে, সেটি না হয়ে বরঞ্চ আমরা এখনো রাইট ট্র্যাকে আছি এবং আশা করি রাইট ট্র্যাকে থাকবো। কিন্তু কি হয়েছিল ওই আলোচনা আমি পরে করব যে কিভাবে আমরা রাইট ট্র্যাকে থাকবো। কি হয়েছে বাংলাদেশে যে না ডক্টর ইউনূসের পদত্যাগ করতে হবে, সেই গল্পটা Vabna Reloaded আমি আপনাদের পড়ে শোনাবো যে গতকালকে চিফ অফ আর্মি স্টাফের দরবারের বক্তব্য সকল মিডিয়াতে পাবলিশ হয়েছে, অর্থাৎ সেনাবাহিনীর প্রধান যেসব বক্তব্য দিয়েছেন আমরা সাথে সাথেই পেয়েছি, কিন্তু দেশের স্ট্যাবিলিটির স্বার্থে এগুলো আমি প্রকাশ করিনি, ফেসবুকেও দিইনি, কোথাও আলোচনাও করিনি। আমি অন্তত তিনটা সোর্স থেকে এটি সত্যতা জানতে পারি এবং হুবহু আমি যেসব সংবাদ পাচ্ছিলাম গত তিন চার দিন ধরে তার সাথে মিলে যাচ্ছিল। আমাদের লেখক, যার লেখা আমি পড়ছি, জিয়া হাসানের সাথে ব্যক্তিগতভাবে আমার ফোনে কথা হয় চার দিন আগে। তিনি প্রথমে জানান যে ভিতরের অবস্থা টলমলে এরকম ঘটনা ঘটছে, কিন্তু আমি পাবলিক করিনি, কারণ সব কথা পাবলিকলি বলা উচিত না। দেশের স্ট্যাবিলিটি এবং নিরাপত্তা, প্রতিরক্ষা বিষয়গুলো এত স্পর্শকাতর যে আমাদেরকে অনেক রয়েছে কথা বলতে হয়। তো যেটা হয়েছে যে এই সেনাপ্রধানের উপস্থিতিতে দরবার হলের যে মিটিং, সেই মিটিংয়ের ঘটনাটা আপনারা জানতে পেরেছেন, কারণ মিলিটারি ইন্টেলিজেন্স চেয়েছে আপনারা ঘটনাটা জানেন। তারা চাইছে যে আপনি জানেন মানবিক করিডোর নিয়ে সরকারের সাথে সামরিক বাহিনীর বিরোধ তৈরি হয়েছে, মিয়ানমারের সাথে যেটা দেওয়ার বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে একটা দূরত্ব তৈরি হয়েছে সরকারের এবং সরকারের প্রতিরক্ষা উপদেষ্টা ডক্টর খলিলের। কিন্তু গত দুই সপ্তাহ দুয়েকের মধ্যে আরেকটা মেজর ঘটনা ঘটেছে, যেটা সরকারের সাথে আর্মির বিরোধের প্রধান ইস্যু। আর্মির হায়ারার্কি অর্থাৎ হাইকমান্ড চায় নাই যে আপনি সেটা জানেন, অর্থাৎ সেটা তারা বলতে চায়নি, আমরাও যারা জানি আমরা বলতে চাইনি। কিন্তু যেটা হয়েছে কি, সেটা হলো মানবিক করিডর একটা সাইড শো, প্রধান ইস্যু হচ্ছে পিএসও ওয়ান জেনারেল কামরুলকে নিয়ে জেনারেল ওয়াকারের রিপ্লেস করার একটা ঘটনা। কি ঘটনা? ওই যে আমি বললাম, পাকিস্তানে উনিশশো সাতাত্তর সালে জিয়াউল হককে রিপ্লেস করতে চেয়েছিলেন ভুট্টো, ভুট্টোর পতন হয়েছিল। পরেও পাকিস্তানে আবার বিশ বছর পরে হয়েছে, মিশরে যেটা হয়েছে সেই ধরনের একটি ঘটনা। পিএসও ওয়ান জেনারেল কামরুলকে দিয়ে জেনারেল ওয়াকারকে রিপ্লেস করার একটা ঘটনা। সেই দিন একটা তথ্য ছড়ায় যে চিফ অফ আর্মি স্টাফকে সরাতে একটি চিঠি তৈরি করেছে এবং সেই চিঠি পাঠানো হয়েছে প্রেসিডেন্টের অফিসে, প্রেসিডেন্টের অফিসে এই চিঠি পাঠানো হয়েছে। ওই রাত্রে এই আর্মিতে কিছুটা নড়াচড়া তৈরি হয়। এইটা সেই দিনের ঘটনা। সেই দিন বিকালে ইন্টারনেট চল্লিশ মিনিটের জন্য বন্ধ ছিল বলে লিখেছেন জিয়া হাসান, কিন্তু আমি ব্যক্তিগতভাবে জেনেছি যে ওই দিন পুরোপুরি বন্ধ না থাকলেও স্লো ছিল অনেক ইন্টারনেট এবং অনেকেই অভিযোগ করেছেন। তো এর পরের দিন কয়েকজন সিনিয়র জার্নালিস্ট, অ্যানালিস্ট এবং বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন অনেকের সাথে কথা বলে যেটা বোঝার চেষ্টা করি সেটা হলো আমি যেটা শুনেছি সেটা গুজব কিনা। খুব ওয়েল প্লেসড কয়েকজন মানুষ আমাকে ঘটনাটা কনফার্ম করেছে। এমনকি এই ঘটনার পরের দিন বিএনপির একজন নেতা, উনি নাম লিখেছেন, সালাউদ্দিন সাহেব নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে উল্লেখ করে ছোট্ট একটা বিবৃতিও দেন। আমি ফেসবুকে লেখালেখি খুব একটা করি না, তথ্য প্রকাশ করি না, আমার স্কিল না, আমি একজন ইকোনমিস্ট, কিন্তু প্রয়োজনে পলিটিক্যাল অ্যানালিসিস করি একজন সাধারণ নাগরিক হিসেবে। আমি দেখলাম বেশ কয়েকটা পত্রিকার প্রধান সাংবাদিক জানেন, ইউটিউবাররাও অনেকেই জানেন, তারা প্রায়শই কু আওয়াজ দিচ্ছিলেন এবং মানুষ হেসে উড়িয়ে দিচ্ছিল, কিন্তু রাজনীতিবিদরা জানেন, কিন্তু কেউ ঘটনা নিয়ে কথা বলছেন না। আমি মনে করছি এটা নিয়ে আমার আলাপ করা উচিত, কারণ ঘটনার সূত্র কি সেটা আবার যদি আপনারা না বুঝেন, আমাদের ইন্টারপ্রিটেশন অর্থাৎ ব্যাখ্যাটা ভিন্ন জায়গায় চলে যাবে। ঘটনার সূত্রপাত নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের অ্যাপয়েন্টমেন্টকে ঘিরে। তিনি পিএসও জেনারেল কামরুলের সাথে অন্তরঙ্গ সম্পর্ক তৈরি করেন। যেহেতু ডক্টর খলিলের নিয়োগকে বাংলাদেশ আর্মির সিনিয়র কিছু অফিসার পিনাকি, ছোটন গং এবং ফরহাদ মজহার সহ বেশ কিছু প্রভাবশালী ব্যক্তির গ্র্যান্ড ডিজাইন হিসেবে দেখে, তখন তারা জেনারেল কামরুলের সাথে এই যে সম্পর্ক খলিলুর রহমানের, সেইটা জেনারেল ওয়াকারের জন্য হুমকি হিসেবে দেখেন। দেখেন, আমি এখানে ছোট্ট করে একটু বলি, এখানে বলা হয়েছে ছোটন গং এবং তাদের যে এই নেক্সাস, অশুভ নেক্সাস। এপ্রিলের নয় তারিখে আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দেই যে বাংলাদেশকে বিরাজনীতিকরণ এবং অভ্যন্তরীণভাবে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য যেই ছোটন গংকে আমরা আইনের আওতায় নিয়ে আসার জন্য এতদিন ধরে দাবি চালাচ্ছিলাম, আজকে এই ছোটন গং ঢুকে গেল জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে, জাতীয় প্রতিরক্ষার ভিতরে। লিখেছিলাম কাকে নিয়ে, কারণ ওই দিন নিয়োগ হয়েছিল ডক্টর খলিলের নিয়োগ হয়েছিল হাই রিপ্রেজেন্টেটিভ থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে, যাকে নিয়ে সন্দেহের দানা সবখানে। কেন এই সন্দেহের দানা, তার পেছনের কারণ বলতে যে জিয়া হাসান লিখেছেন, ডক্টর খলিল যেদিন হাই রিপ্রেজেন্টেটিভ নিয়োগ পান সেদিন পিনাকি ভট্টাচার্য একটি ভিডিও তৈরি করে বলেন, পিনাকি যদি অর্জুন হয় তাহলে খলিল হলো কৃষ্ণ। কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ যেভাবে অর্জুনকে পরামর্শ দিয়ে বিজয়ী করে, খলিল তেমনি পিনাকিকে পরামর্শ দেয়। এটা তাদের পারসেপশন, অর্থাৎ তাদের ধারণা। আমি বলছি না এটা ঠিক বা ভুল। ফলে খলিল যখন ডক্টর ইউনূসের প্রচণ্ড আস্থা অর্জন করেন এবং জেনারেল কামরুলের সাথে বিশেষ সম্পর্ক গড়ে তোলেন, তখন আর্মি জেনারেল কামরুলকে এএফডি থেকে ট্রান্সফার করার জন্য বারবার চিঠি পাঠায় বা আবেদন করে। ঘটনাটা বুঝেন, সেটা হলো জেনারেল কামরুলের সাথে যোগাযোগ বাড়াচ্ছে ডক্টর খলিল প্রতিরক্ষা উপদেষ্টা হিসেবে, সেনাপ্রধানকে অন্ধকারে রেখে, সেনাপ্রধানকে পাশ কাটিয়ে, আর সেনাপ্রধানকে চলে যাওয়ার জন্য একাধিক ভিডিও বানানো হচ্ছে প্যারিস থেকে, নিউ ইয়র্ক থেকে। সেনাপ্রধান ভারতের দালাল, সেনাপ্রধান ভারতের তাবেদার, সেনাপ্রধান ইন্ডিয়ার দালাল, সেনাপ্রধান হাসিনার দালাল, একের পর এক পাবলিক পারসেপশন তৈরি করা হচ্ছে সেনাপ্রধানের বিরুদ্ধে। আর যারা এই পাবলিক পারসেপশন তৈরি করছে তাদের ক্রীড়নক হিসেবে খলিল, যেই ব্যক্তি সরকারে ঢুকলেন, যার নিয়োগ নিয়ে আমরা শুরু থেকেই বিরোধিতা করেছি, সেই ব্যক্তি সেনাপ্রধানকে পাশ কাটিয়ে জেনারেল কামরুলকে তিনি যোগাযোগ করছেন, তার সাথে সম্পর্ক তৈরি করছেন, মিটিং করছেন একাধিক, এবং সেনাপ্রধান ভাবছে যে তার বরখাস্ত হওয়াটা এখন সময়ের ব্যাপার। বুঝেন সেন্সিটিভিটি কত। তিনি প্রধান উপদেষ্টাকে বলেছিলেন যে এই কামরুলকে এএফডি থেকে সরায় অন্য একটা দপ্তরে দেওয়ার জন্য। প্রধান উপদেষ্টা দপ্তর থেকে সেই অনুরোধ কার্যকর করা হয়নি, বলান বরং বলা হয়েছে একটু অপেক্ষা করতে। এই অনুরোধ দুইবার করা হয় এবং দুইবারই প্রধান উপদেষ্টার অফিস থেকে বলা হয় অপেক্ষা করতে। তো যেই দিন একটা গুজব ছড়ায় যে জেনারেল ওয়াকারকে টার্মিনেট করার বিষয়ে একটা নোট প্রধান উপদেষ্টার অফিস থেকে রাষ্ট্রপতির অফিসে পাঠানো হয়েছে। চিন্তা করুন, প্রধান উপদেষ্টার অফিস থেকে একটা নোট পাঠানো হয়েছে রাষ্ট্রপতির অফিসে, কি যে জেনারেল ওয়াকারকে বরখাস্ত করতে হবে। আপনারা মিলাবেন ঘটনাগুলো। নিউ ইয়র্ক এবং প্যারিস থেকে প্রতিনিয়ত ফেসবুকে বিবৃতি আসছে, জেনারেল ওয়াকারকে সরান, বন্দি করেন, তাকে বরখাস্ত করেন। ওদিকে ওখানেও এই ধরনের একটা উদ্যোগের ঘটনা ঘটেছে। তো এই তথ্য জানার পর জেনারেল ওয়াকার তার স্টাফদের কাছ থেকে বিদায় নেন এবং জানান যে তাকে চলে যেতে হবে, তাকে পদত্যাগ করার সব রকম ব্যবস্থা চূড়ান্ত হয়ে গিয়েছে। কিন্তু আমরা জানি জেনারেল ওয়াকার এমন একজন সেনাপ্রধান, সৈনিকদের ভিতরে অর্থাৎ আর্মির ভেতরে তার গ্রহণযোগ্যতা আকাশচুম্বী। অনেক অফিসারকে বলতে শুনেছি যে উনি যদি বলেন প্যারাসুট থেকে ওনাকে সেফটি পিপিপি অর্থাৎ প্যারাসুটের কাপড় ছাড়াই তাকে লাফ দিতে, হেলিকপ্টার থেকে লাফ দিবে, এরকম কমান্ড ফলো করেন তিনি। তিনি ব্যক্তিগতভাবে নামাজি, ধার্মিক, সৎ। জুলাইয়ের যে অগণিত ছাত্র জনতা হত্যাকাণ্ডের ম্যাসাকার থেকে তিনি জাতিকে উদ্ধার করেছেন কেবলমাত্র তার সৈনিকদের কথাবার্তাকে আস্থায় নিয়ে, তার রাজনৈতিক পরিচয় এবং রাজনীতির তার দুর্বলতা এগুলোকে পাশ কাটিয়ে তিনি সৈনিকদের বয়ানকে সামনে নিয়ে তাদের কথা গ্রহণ করে শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য সর্বস্ব নিয়োগ করেছিলেন। তো সে কারণেই আর্মির ভেতরে ব্যাপক প্রচুর জনপ্রিয় একজন মানুষ ওয়াকার। তো যখন তিনি বিদায় নিলেন তার অফিসারদের কাছ থেকে যে না, আমাকে যেতে হবে, আমাকে বরখাস্ত করা হচ্ছে, তখন সিনিয়র অফিসারদের মধ্যে প্রচণ্ড রকম রিয়াকশন তৈরি হয়। আর্মি তখন নড়াচড়া শুরু করে এবং এক্স্যাক্টলি কী কী ঘটতে সে আমি জানি না, কিন্তু ক্যান্টনমেন্টের ইউনিটগুলোকে প্রস্তুত থাকতে বলা হয়। সেই রাতে রমনার পাশেই একটি ডিনারের দাওয়াতে যাচ্ছিলাম একজন উচ্চপদস্থ সরকারি বন্ধুর বাসায়। তিনি বললেন, কিছু টের পাচ্ছেন? রাস্তা বন্ধ, আর্মির গাড়ি যেতে দেখছিলাম। তো আর্মির নড়াচড়া সরকারের মধ্যে প্রচণ্ড নার্ভাসনেস তৈরি করে। দূতাবাসগুলোকে এনগেজ করা হয় এবং সিচুয়েশন কুল ডাউন করার চেষ্টা করা হয়, কিন্তু এর মধ্যে আর্মি সম্পূর্ণ হস্টাইল অর্থাৎ শত্রুভাবাপন্ন মোড়ে চলে গিয়েছে এবং পরের দিনগুলোতে আর্মি চিফ বিভিন্ন স্তরের কমান্ড নিয়ে বিভিন্ন রকম মিটিং করে, যার অনেক কিছু বিভিন্ন মিডিয়াতে এসেছে এবং আর্মিতে সরাসরি কু শব্দটা উচ্চারিত হয় বিভিন্ন লেভেলে।
তো সেই রাতেই অনেক ইউটিউবার, আমি নাম করছি না, লিখেছেন যে কু হতে পারে, সতর্ক থাকুন ইত্যাদি আলাপ তৈরি করেছেন। আপনারা গুজব বলে হেসে উড়িয়ে দিয়েছেন, কিন্তু কিছু হচ্ছিল। তো এই ঘটনাগুলো ধারাবাহিকতায় গত দিনের দরবারে জেনারেল ওয়াকারের আলোচিত স্পিচ, যেখানে তিনি স্পষ্টভাবে নির্বাচন এবং করিডোর নিয়ে মতামত দিয়েছেন যে আমরা মনে করি একটা কুয়ের সমান এবং সেই লেভেলে চলে এসেছে। কিন্তু এই দিনটা ছিল বাংলাদেশ আর্মির সাথে সরকারের সম্পর্কের টার্নিং একটা পয়েন্ট। এখানে উল্লেখ করেছেন জুলকার শায়েরের কথা লেখক, যে বাংলাদেশ আর্মির ভেতরে কি হচ্ছে তা জানার জন্য সবচেয়ে অথেন্টিক সোর্স শায়ের, তার একটা স্ট্যাটাসে এ বিষয়ে কিছু লিখেছেন, কিন্তু আমি সারপ্রাইজ যে শায়ের ঘটনাটা আরও ডিটেল লেখে নাই, অথচ ঘটনাটা অনেকেই জানেন। সেনাবাহিনী প্রধানকে সরানোর চেষ্টা অনেক সময় উন্নয়নশীল দেশের সরকার পতনের সঙ্গে সম্পর্কিত। উনিশশো সাতাত্তর সালে পাকিস্তানে প্রধানমন্ত্রী ভুট্টো জেনারেল জিয়াউল হককে সরাতে চেয়েছিলেন, জিয়া অভ্যুত্থান করে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেন এবং পরে ফাঁসি দেন। আমি যে ঘটনাটা প্রথমে বললাম। দু হাজার তেরো সালে মিশরেও রাষ্ট্রপতি মোহাম্মদ মুরসি সামরিক বাহিনীর উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করেন, সেনাপ্রধান জেনারেল সিসিকে সরানোর চিন্তা করেন। এরপর সেনাবাহিনী অভ্যুত্থান ঘটায় ও মুরসিকে সরিয়ে দেয়, পরে সিসি নিজেই রাষ্ট্রপতি হন। বাংলাদেশ পাকিস্তান না, বাংলাদেশের মিলিটারি নব্বইয়ের পর থেকে সরকারের প্রতি লয়াল থেকেছে। বাংলাদেশের মানুষের কাছে মিলিটারি টেকওভারের কোনো ধরনের লেজিটিমেসি অর্থাৎ গ্রহণযোগ্যতা নেই, এইটা মিলিটারি আর্মিরা জানে। কিন্তু যেভাবে জেনারেল ওয়াকারের গতদিনের দরবার যেসব সিদ্ধান্ত হয়েছে সেটা একটি কুর মতোই, কেননা সেখানে রাষ্ট্রের একজন কর্মচারী হওয়ার পরেও তিনি রাষ্ট্রের প্রধানের নেওয়া সিদ্ধান্তকে বলেছেন যে এটা ঠিক না, বাংলাদেশের রাষ্ট্রের সিদ্ধান্ত নেবে নির্বাচিত সংসদ, করিডোর বন্দর কারোর কাছে দেওয়া ঠিক হবে না যতদিন না পর্যন্ত রাজনৈতিক সরকার না আসে। এবং সংস্কার প্রশ্নে আর্মিকে অন্ধকারে রাখা হয়েছে, যেই আর্মি জীবনের ঝুঁকি নিয়ে রাস্তাঘাটে ডিউটি করছে, মানুষের নিরাপত্তা দিচ্ছে এবং তাদেরকে ব্যারাকে না ফিরে গেলে তাদের নানান রকম প্রাতিষ্ঠানিক ঝামেলা, লোভ, পারিপার্শ্বিক রাজনৈতিক অনেক সংশ্লেষ তৈরি হয়, যেটা আর্মির ডিসিপ্লিন নষ্ট করে। এত কিছু করছে আর্মি, স্যাক্রিফাইস করছে, সরকার তাদেরকে অন্ধকারে রেখে সংস্কার প্রশ্নে কোনো অগ্রগতি নেই, এইসব নানান বক্তব্য এসেছে দরবার হলে, যার পরিণতিতে আজকে অসংখ্য সোর্স মতে প্রফেসর ইউনূস তার ক্লোজ সার্কেলে রিজাইন করার কথা বলেছেন, যেটা মনে হচ্ছে অনেক বুঝিয়ে ওনাকে ঠেকানো হয়েছে। রিজাইনের ঘটনাটা আমি একটু আগে আলোচনা করেছি, আমার আগের ভিডিওতে দেখতে পারবেন। তো জেনারেল কামরুলকে সরানো নিয়ে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সাথে জেনারেল ওয়াকারের এই দ্বন্দ্ব বাংলাদেশের রাষ্ট্রের জন্য একটা খারাপ টার্ন।
আমরা চাই আর্মি নব্বইয়ের পর থেকে যেভাবে সিভিলিয়ান শাসনের প্রতি লয়াল থেকেছে সেই লয়ালিটি তারা মেনটেন করুক। আমরা চাই না বাংলাদেশে আর্মি পাকিস্তানের মধ্যে একটা ছায়া সরকার হয়ে উঠুক। আমি মনে করি রোহিঙ্গা ইস্যু এবং মানবিক করিডোর একটা সাইড শো, এটা চাপে পড়লে সরকার এমনিতেই সরে আসবে বা এরই মধ্যে সরে এসেছে। আমরা দেখছি খলিল বলছেন যে আমরা এগুলোতে আগাচ্ছি না, কিন্তু ইস্যুটা ছিল জেনারেল কামরুলকে নিয়ে টানাপোড়েনের মধ্যে জেনারেল ওয়াকারের টার্মিনেশন অ্যাটেম্পট বা উদ্যোগ নিয়ে একটা গুজব, যেটা আর্মি মনে করেছে এটা গুজব না, চিঠিটা পাঠানো হয়েছে রাষ্ট্রপতির কাছে জেনারেল ওয়াকারকে খেয়ে ফেলার জন্য। আমি এরপরে উনি আলোচনার সারমর্ম টেনেছেন যে না, এটা সবাই জানে অথচ কেউ বলছে না। আমি প্রকাশ করলাম এমনভাবে যে না, মনে হলো আমি নতুন কিছু প্রকাশ করছি, এটা তো নতুন না ঘটনা, আসলেই ঘটনা নতুন না, এটা আমরা সবাই জানি যে ভিতরে কিছু একটা হচ্ছে। এখন কি হচ্ছে সেইটা সম্পর্কে আমাদের ধারণাগত কম ছিল। চার পাঁচ দিন আগে জিয়া হাসানের সাথে আমার যখন কথা হচ্ছিল ফোনে, উনি বললেন যে ভিতরে এই ঝামেলাগুলো হচ্ছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি ক্রস চেক করি। জেনারেল ওয়াকারের যে বক্তব্য সদর দপ্তরে দরবার হলে, সেই বক্তব্য আমার কাছে এসেছে বক্তব্য দেওয়ার সম্ভবত তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে। আমি ঢাকার তিনটা সোর্সের কাছে এটি পাঠালাম, তিনটা সোর্স আমাকে নিশ্চিত করলেন যে না, এটি সত্য। তারপরেও আমি এ নিয়ে একটা কলম লিখিনি, একটা কলম বলিও নি, কেননা সেন্সেশন তৈরি করা আমার লক্ষ্য না এবং দেশের এই ক্রান্তি লগ্নে এমন কোনো প্রতিরক্ষা বাহিনী এবং অন্য কিছু সম্পর্কে আমি বলবো না যেটা ভ্যালিডিটি নিয়ে প্রশ্ন তৈরি হতে পারে এবং আমার ব্যক্তিগত গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন তৈরি হতে পারে যে আমি রং, ভুল ইনফরমেশন স্প্রেড করছি। কিন্তু এগুলো যে হচ্ছিল আমরা তো জানি, আমাদের সাথে পলিটিক্যাল হাই কমান্ড, সেনা হাই কমান্ড এবং সরকারের সংশ্লিষ্ট যারা আছে তাদের যোগাযোগের মধ্যে দিয়ে আমরা নিশ্চিত হয়েছিলাম এগুলো হচ্ছে। তো এখন এটা থেকে আমি সারমর্ম টানবো, আলোচনাটা নিশ্চয়ই নেপথ্য কারণটা কি সেটা বোঝা গেল যে একজন ব্যক্তি ডক্টর খলিলুর_রহমান নিরাপত্তা উপদেষ্টা হিসেবে, যার বিদেশি নাগরিকত্ব কিংবা অন্যান্য বিষয় সংশ্লিষ্টতা বাদ দিলেও তিনি যে ক্রেনক হিসেবে খেলছেন এবং বাইরে থেকে ইউটিউবাররা এবং যারা বাংলাদেশে নির্বাচনবিহীন রাষ্ট্র চায়, দীর্ঘমেয়াদী একটা অনির্বাচিত সরকার চায়, এবং সেই টোপ ইউনূস গিলে খেয়েছে, ইউনূসের চারপাশে যারা আছে প্রেস সেক্রেটারি থেকে শুরু করে আরও অন্যান্যরা, তারা এটা গিলে খেয়ে ফেলছে এবং তাদের একটা পার্ট হিসেবে কাজ করছে ছাত্ররা, তারা নানান রকম অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। তো সেই জায়গায় একমাত্র বাধা কি? জেনারেল_ওয়াকার, যিনি সেনাবাহিনীর ভিতরে অবিসংবাদিতভাবে প্রবাদ পুরুষ হিসেবে প্রতিষ্ঠিত এবং যার নেতৃত্ব প্রতিষ্ঠিত, তাকে ঠেলে ফেলে দেওয়ার যে ঘটনা, সেইটা চিঠি চলে যাওয়ার পরে তিনি তার সহকর্মীদের কাছ থেকে বিদায় নিয়েছেন যে আমাকে যেতে হবে। সহকর্মীরা তখন তাকে বলছেন no, you must stay and you finish the job. কি জব? সেটা হলো বাংলাদেশের একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর পর্যন্ত অপেক্ষা করা। তো এরপরে তিনি দরবার হলে সবাইকে ডাকলেন যুদ্ধের পোশাকে এবং সবার কাছ থেকে তিনি বললেন যে আমাদের কি করা উচিত। সবাই তাকে বলল যে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে আমরা we want to come back to the barrack as early as we can, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা চলে যাক রাজনৈতিক দলের হাতে। তো সেইটা যখন প্রকাশ হয়, এটা আলোচনা হয় সমস্ত দিকে, এটা হলো একটা চাপ, প্রতিরক্ষার চাপ। আরেকটা চাপ হলো বিএনপি রাষ্ট্রীয়ভাবে তার অবস্থান নিয়ে ফেলছে যে সরকারের দুই উপদেষ্টা এই ক্রীড়ানক হিসেবে কাজ করছে এবং প্রতিরক্ষা উপদেষ্টা তাকে মাস্ট গো। বিএনপি দাবি তুলেছে যে প্রতিরক্ষা উপদেষ্টাকে যেতে হবে, আসিফ মাহমুদকে যেতে হবে, মাহফুজকে যেতে হবে। আসিফ মাহমুদ কথা নিশ্চয়ই মনে আছে আপনার, লিখেছিল যে সেনা প্রধান বুকে পাথর চেপে ইউনূসকে মেনে নিয়েছিলেন। সেদিন থেকেই চক্রান্তটা শুরু হয়েছে। এটাকে মূলত সেনাবাহিনীকে চাপে ফেলার জন্য, সেনাপ্রধানকে চাপে ফেলার জন্য। আজকেও সে লিখছে যে উত্তরপাড়া এবং দিল্লি আর বাল বাংলাদেশ আওয়ামী লীগ মিলে একটা ইয়ে করা হচ্ছে। তো উত্তরপাড়া মানে কি সেনাপ্রধান? তো একজন সিটিং উপদেষ্টা, বাচ্চা শিশু উপদেষ্টা যখন সরকারের অভ্যন্তরে বসে এই ধরনের কথা চালাচালি করে সোশ্যাল মিডিয়ায়, এটা তো আর্মিকে নার্ভাস করবেই। এখন যখন দেখবে যে না, আর্মি যেসব দাবি জানাচ্ছে যে না এই লোককে সরায় অন্য জায়গায় দেন, সেটাও হচ্ছে না, তখন তো একদম ক্লিয়ার তারা মনে করছে যে না, তাদের দেয়ালে পিঠ হয়ে গেছে। সাপ কি করে, যখন মনে করে আমাকে কেউ আঘাত করছে, সে ফোর্স করে। জেনারেল ওয়াকার কি করেছেন, তিনি সরকারকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে নো, আমি সংস্কার দেখছি না, আমি আপনার এসব মুভমেন্টের সাথে এক না, আমি এখনো আছি, সমর্থন করছি, কিন্তু we have to declare the election, B N P election এবং খলিলের পদত্যাগ, সব মিলিয়ে এক জায়গায় হয়েছে। এক জায়গায় হওয়ার প্রেক্ষিতে ডক্টর ইউনূস দেখছেন যে না, তিনি যে ভাবছেন তার পেছনে অসীম শক্তি, এভরিথিং ম্যান্ডেট, নো, কোনো ম্যান্ডেট নাই, কেউ তো তার পাশে দাঁড়াচ্ছে না, সেনাবাহিনী তাকে সব সমর্থন করছে না, রাজনৈতিক দলগুলো সমর্থন করছে না, বড় রাজনৈতিক দল, আমি আর কেন থাকবো, আমি চলে যাব। তো এখন উনি ধো তুলেছেন, উনি চলে যাবেন, কিন্তু দেশ তো আর পরিচালিত হয় আবেগ দিয়ে না, বাস্তবতা দিয়ে। ডক্টর ইউনূস আজকে চলে গেলে তার বিলিয়ন ডলারের সাম্রাজ্য আছে ঢাকা শহরে, এগুলোর ভবিষ্যৎ কি? রাজনৈতিক সরকার এসে সেগুলা কতটুকু নিরাপত্তা দিবে? আজকে যে ছেলে মেয়েরা জুলাইয়ের আন্দোলন করছে, ডক্টর ইউনূসের দিকে তাকিয়ে তারা পরিবর্তনের স্বপ্ন দেখছে, বিএনপির সাথে তারা বৈরিতায় গিয়েছে এইসব চাটুকর এবং এইসব ধুরন্ধরদের পাল্লায় পড়ে, তাদের নিরাপত্তা কে ইনশিওর করবে? জুলাই সনদ কে দিবে? সংস্কার, নির্বাচন ব্যবস্থা, এগুলো মানুষের চাওয়া, সেগুলো পূরণ না করেই ডক্টর চলে যাবেন ইউনূস, এত সহজ না। আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভাবনা রিলোডেডে জিয়া হাসান যেটা লিখেছেন, কাহিনী কি, আমি তার সাথে একটু আমার ভাবনা অ্যাড করে আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি আমার চেয়েও ভালো তথ্য এবং বিশ্লেষণ আপনাদের কাছে আছে, আপনারা মতামত আকারে লিখতে থাকুন। সবাইকে ধন্যবাদ।